লুট করা অস্ত্র নিয়ে পুলিশ ক্যাম্পে ডাকাত দলের সদস্যরা। হ্যাঁ, লুট করা অস্ত্র নিয়ে এবার পুলিশ ক্যাম্পে ডাকাত দলের সদস্যরা। ভাবছেন কোথায়? বাংলাদেশের মুন্সিগঞ্জের গজারিয়ায় দুর্গম চরাঞ্চলে একটি পুলিশ ক্যাম্পে হামলা চালিয়েছে ডাকাত দলের সদস্যরা। পুলিশকে লক্ষ্য করে গুলি এবং ককটেল হামলা চালায়। এই সময় আত্মরক্ষার্থে পাল্টা গুলি ছোড়ে পুলিশ। উভয় পক্ষের মধ্যে শতাধিক গোলাগুলি হয়েছে, তবে গোলাগুলির ঘটনায় কোনো আহত হওয়ার খবর পাওয়া যায়নি। সোমবার বিকেল সোয়া পাঁচটা থেকে সন্ধে পৌনে ছটা পর্যন্ত পুলিশ ক্যাম্প সংলগ্ন মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। ডাকাত দলের হাতে থাকা অস্ত্রগুলো থানা থেকে লুট করা হয় বলে জানিয়েছে পুলিশ। আর এর মধ্যে স্থানীয় লোকজনের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্কের পরিবেশ।
এই ভাই সরো তো একটু, এই পিছনে আসো। একটা একটা করে, একটা একটা করে, একটা। এই আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, সুন্দর করে নামো, হুম, তাড়াহুড়া নেই।
সব ধীরে সুস্থ নামেন। হ্যাঁ,
থাকুক এটা নাকি? হ্যাঁ হ্যাঁ থাকুক, থাকুক। হ্যাঁ।